বন্ধুরা, সাকসেসফুল হতে গেলে আপনাকে কি কি করতে হবে, কি কি করার প্রয়োজন যখন আপনি একজন সাকসেসফুল মানুষ হবেন, তাহলে জেনে নিন উপায়টা। নাম্বার 1, প্রথমে আপনাকে সাকসেসফুল হতে হলে পেতে হবে অপমান। নাম্বার 2, তাহলে আপনার যখন খারাপ সময় আসবে সেই খারাপ সময়। নাম্বার 3, আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস। নাম্বার 4, আপনার নিজের প্রতি প্রচণ্ড জেদ। নাম্বার 5, আপনাকে যারা ছোট করে সেই সময়গুলো। এইভাবে সাকসেসফুল হতে গেলে আপনাকে এইগুলো পেতে হবে। আপনি যখন নাম্বার 6, আপনার একাকিত্ব, যখন আপনি একাকিত্বের যন্ত্রণায় ভুগবেন তখন ওই সময়গুলো আপনি মনে করবেন, তখন আপনি সাকসেসফুল হবেন। শুধু শুধু একটা মানুষ সাকসেসফুল হয়ে যায় না কখনো। সাকসেসফুল হতে গেলে এই জিনিসগুলো প্রয়োজন আছে। তাই আপনি যখন এই জিনিসগুলো পেয়ে যাবেন তখন আপনি একজন সাকসেসফুল মানুষ হয়ে উঠবেন। এই জিনিসগুলো পাওয়া মানে বুঝতে পারছেন তো কতটা কষ্ট, কতটা যন্ত্রণা। যখন আপনি এই জিনিসগুলো পেয়ে যাবেন তখন আপনি একজন সাকসেসফুল মানুষ হয়ে উঠবেন। তাই দেখুন আপনি এগুলো পাচ্ছেন কি না বা পেয়েছেন কি না, আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি যখন এইগুলো পাবেন, এই 6 রকম, তখন আপনি একজন সাকসেসফুল মানুষ হয়ে উঠবেন। তাহলে আপনি একবার ভেবে দেখুন আপনার মধ্যে এগুলো পেয়েছেন কি না।
যদি পেয়ে থাকেন তাহলেও ভাবুন, আর যদি এখন বর্তমান সময়ে পাচ্ছেন তাহলেও ভাবুন। আর এইগুলোকে ভাবনা করে, চিন্তা করে আপনি আপনার নিজের জীবনের পথটাকে নিয়ে এগিয়ে চলুন। যে প্রকারগুলো বললাম সেই প্রকারগুলো অত সহজ নয়, খুব কঠিন, খুব কষ্ট। এই কষ্টগুলো যদি পেয়ে থাকেন তাহলে আমি বলবো আপনি এই কষ্টগুলোকে মনে করে আপনি আপনার জীবনের চিন্তাধারা পাল্টান, আপনার অভ্যাস পাল্টান। আপনি যখন আপনার অভ্যাস পাল্টাবেন, আপনার চিন্তাধারা পাল্টাবেন, তাহলে দেখবেন আপনার সফলতা আপনার দুয়ারে কড়া নাড়ছে, নিজের দুয়ারেই তখন চলে আসবে আপনার সফলতা। তাহলে আপনাকে এই অভ্যাসগুলো পাল্টাতে হবে, আপনার কিছু কিছু অভ্যাস আপনাকে পাল্টাতে হবে, আপনার চিন্তাগুলোকে পাল্টাতে হবে। আপনার চিন্তাগুলোকে যখন আপনি পাল্টাতে পেরে যাবেন তখন আপনি একজন সাকসেসফুল মানুষ হয়ে উঠবেন। তাই এখন থেকে শুরু করুন নিজের অভ্যাসগুলো পাল্টানো। নিজের অভ্যাসগুলোকে পাল্টে ফেলুন, নিজের চিন্তাগুলোকে পাল্টে ফেলুন। নিজের যখন চিন্তাগুলোকে সঠিক চিন্তাতে পরিণত করবেন তখন আপনি সাকসেসফুল মানুষ হয়ে উঠবেন। নিজের অযথা চিন্তা, আজে বাজে চিন্তা মাথাতে প্রবেশ করতে দেবেন না, চিন্তাগুলোকে সুযোগ দেবেন না। আপনি যত চিন্তাগুলোকে সুযোগ দেবেন তত আপনি সাকসেসফুল হতে সময়টা দেরি হয়ে যাবে। তাই কোনো আজে বাজে চিন্তাকে মাথাতে প্রবেশ করতে দেবেন না। আপনার মাথাটা হচ্ছে একটা সৌন্দর্য। আপনার মাথার ভেতরে কি আছে, যেগুলো আপনার মাথার ভেতরে সৌন্দর্যগুলো আছে, সেই মাথার ভেতরে সৌন্দর্যগুলোকে নিয়ে আপনি এগিয়ে চলুন। মাথার ভেতরে মানুষের, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু সৌন্দর্য আছে। মাথার ভেতরে সৌন্দর্যগুলোকে নিয়ে আপনি এগিয়ে চলুন, দেখবেন আপনি একদিন সাকসেসফুল মানুষ হয়ে যাবেন। অবশ্যই অভ্যাসগুলোকে পাল্টাতে হবে আপনাকে, অভ্যাস পাল্টাতে হবে, চিন্তাগুলোকে পাল্টাতে হবে, আপনার নিজের চিন্তাধারাকে পাল্টাতে হবে, সাকসেসফুল মানুষ হয়ে যাবেন। আর যে ছটি আমি নিয়ম বলে দিলাম, ওই 6 প্রকার নিয়ম যখন আপনি পাবেন আপনার জীবনের সঙ্গে, তখন আপনি অটোমেটিক একজন সাকসেসফুল মানুষ হয়ে উঠবেন। ওই যখন ছয় প্রকার যে নিয়মগুলো বললাম, ওগুলো খুব কষ্টের ব্যাপার, প্রচণ্ড কষ্ট, অনেক কষ্ট। তাই ওগুলো যদি পেয়ে থাকেন তাহলে আমি বলবো আপনার সাকসেসফুল হবার আর দেরি নেই, আপনার হাতের কাছেই চলে এসেছে সময়টা সাকসেসফুল হওয়ার জন্য। আপনার দুয়ার গোড়াতে এসে কড়া নাড়বে সাকসেসফুল। ওগুলো যদি আপনি পেয়ে থাকেন আর দেরি নেই, তাড়াতাড়ি চলে আসবে, অতি শীঘ্রই চলে আসবে। এইভাবে চলুন, আপনি সাকসেসফুল হবেন।